পুরোনো বিশাল বট গাছ, নদীর পাড় বসে চা খাওয়া আর হচ্ছে ছোটো ভাইদের ফুটবল খেলার ম্যাচ দেখা, সব যদি একসাথে পাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর সবার জন্য দোয়া রইল সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। তো এই তো আজকে দনাগদা তালতলি স্কুল অ্যান্ড কলেজ মাঠে আসলাম। আসতে এমনিতে একটু বিকালবেলা ঘোরাঘুরি করতে আসছি আর কি, আমাদের একদমই কাছের এলাকা, একদমই কাছাকাছি আর কি, এই জন্য। তো আইসা দেখলাম আমাদের এলাকারই দেখা গেছে সিরিয়ার চর পদুয়া খালিশার ছেলের এখানে ফুটবল খেলার ম্যাচ নিছে, তো ওরা খেলতেছে। তো কিছুক্ষণ দাঁড়ায় খেলো দেখলাম। আর খেলাটার সবচেয়ে বড় মজা হচ্ছে ওরা বিবাহিত ও অবিবাহিত ওরা খেলাটা নিছে আর কি। তো এখানে যারা কালো গেঞ্জি তারা অবিবাহিত, আর যারা পেস্ট কালার গেঞ্জি তারা কিন্তু বিবাহিত। আর এই যে ফয়সাল, ও কিন্তু আমার ভাইয়ের ছেলে হয় আর কি, আমার ভাতিজা। তো ওরও দেখলাম ও কিন্তু অবিবাহিতদের দলে। তো এখানে কিন্তু আমার দুই বোনের দুই ছেলেও আছে। তো কিছুক্ষণ খেলা এনজয় করলাম আসলে, যেহেতু একটু ঘোরাঘুরি করতে আসি, তো আইসা খেলাটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। আমরা তো আর জানতাম না। তো এই তো যেহেতু আসছি একটু ঘুরা যায় আসলে। এখানে যেহেতু আমরা কিন্তু অনেক দূর দূরান্তে গিয়েও অনেক সময় ঘোরাঘুরি করি, তবে আমাদের কাছের এলাকাগুলো কিন্তু আমরা কখনোই তেমনভাবে ঘোরাঘুরি হয় না বা দেখি না। তো আসলে যেহেতু দূরে যাওয়ার কোনো ইয়া নাই, এই কারণে আমি আসছি যে একটু ঘুরে যাই ছেলেমেয়ে নিয়ে বিকালবেলা। তো এখানে যে খেয়াঘাট আসলাম, এসে দেখলাম যে একটা নৌকা, তো এবার যাওয়া যায় কিনা জিজ্ঞাসা করলাম। তো আসলে সময় একদম কম ছিল, তার যাই নাই, অন্য একদিন যাওয়া হবে আর কি। আর ওই দেখেন আমাদের সিরেরচর ব্রিজ দেখা যায়, মানে খুবই কাছে। তো এখানে কিন্তু কয়েক বছর আগে একবার আসছিলাম, মানে ট্রলার দিয়া নদীতে যখন ঘুরছিলাম ঈদের পর, তো এখানে নাইমে একটু ঘুরে গেছিলাম। তো আজকে আবার আসছি। তো এখানে মসজিদ, যে এটা কিন্তু ঈদগাহ মাঠ, মানে সব কিছু আছে, স্কুল কলেজ। তো নদীর পাশে একদম গ্রামের মধ্যে নদীর পাশে এরকম পরিবেশে স্কুল কলেজ কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর নদীর পাশে মানে একদম নিরিবিলি নদীর পরিবেশও, যেহেতু আগের মতো কিন্তু এখন আর ট্রলার চলে না। তো আমার ছেলেরা ছবি তুলতে সি বাইবা, কিন্তু ও আমার ছবি তুলতে দিতেছে না। তো ও আবার বুঝে নাই যে আমি আসলে ওর ভিডিও করে নিছি। তো আসলে এখানে কি খাওয়া যায় চিন্তা করলাম, আসলে এখানে তো আর ফুচকা ঝালমুড়ি এইসব নাই, ছেলেমেয়েদের কিন্তু এইসবই বেশি পছন্দ। তবে আইসা এই বিশাল বট গাছটা দেখে খুব ভালো লাগলো। এই গাছগুলা কিন্তু এখন আর তেমনভাবে দেখা যায় না, আসলে সব গাছে কিন্তু কাটা ফিরা যাইতাছে। তো আজকে এই গাছটা দেখে খুব ভালো, অনেক বড় বিশাল বিশাল, পুরাটা বাজারে মনে হয় যে ডাইকা রাখছে গাছটা, খুব ভালো লাগলো। অনেকদিন পরে মনে হয় যে এরকম একটা গাছ দেখলাম, আসলে জানতামই না এখানে এত বড় একটা বট গাছ আছে। এটা একটা বাজার, আসলে কয়েকটা দোকান আর কি একসাথেই, এটা হচ্ছে কলেজটার পেছনে আর কি। তো একসাথে নদীর পাশে। তো আইসা দেখলাম যে এখানে কি খাওয়া যায়, চিপস বিস্কিট এসব আছে আর কি। আর চিন্তা করলাম নদীর পাশে, নদীর পার বসে একটু চা খাই।
তো এখানে রং চা এক দোকানে গেছিলাম, রং চা দেখে নেই নাই, তো এখানে দুধ চা নিছে আর কি, যেহেতু ওরা বেড়া খাইবো মানে সবাই খামো, দুধ চাটাই ভালো হয় আর কি। তো আসলে আমরা কিন্তু দেখা গেছে অনেক দূরে চলে যাই, আমাদের এলাকাও যে অনেক সুন্দর বা অনেক ভালো লাগে আমরা কিন্তু এটা কখনো দেখি না। তো আমার কাছে এতটা ভালো লাগছে নদীর পার, মানে এখানে সময় কাটায় মনে হয় যে খুবই ভালো লাগলো। তো অনেক সময় জার্নির কারণে কিন্তু আমরা অনেকটা দূরে যাইতে চাই না, মানে আমার অনেক দূরের জার্নি কিন্তু তেমন একটা ভালো লাগে না, যে এখানে আসি হুটহাট আসা যাওয়া এটাই কিন্তু ভালো লাগে। তো এই তো চা আসলে চা তেমন খাওয়া হয় না আমার, কারণ চা খাইলে আমার দুধ চাটা গ্যাসে খুব সমস্যা করে। তো এই তো আমার ব্ল্যাক ডায়মন্ড ভাই, ও কিন্তু আমার ছোট ভাই, এই তো দুই ভাই বোন মিলা একটু চিল করে খাইলাম আর কি। তো দেখেন নদীর ভিউ দেখে দেখে গরম গরম চা খাওয়ার আবহাওয়া খুব সুন্দর ছিল, মানে রৌদ্র না বৃষ্টিও না, একদম মাঝামাঝি খুব সুন্দর একটা আবহাওয়া। তো আর আমার ছেলের চা খাওয়ার স্টাইল দেখেন। তো ওই যে বড় একটা বালুর ট্রলার দেখলাম আর কি। তবে আমরা কিন্তু ট্রলার বা আগে কোথাও গেলে কিন্তু আমরা ট্রলার নৌকা দিয়ে যাইতাম বা লঞ্চে যাইতাম, যেহেতু আমার নানির বাড়ি মতলব ছিল। তবে আমাদের ছেলেমেয়েরা কিন্তু লঞ্চ বা ট্রলার দা কোথায় ও যাওয়া আসা করা করতে পারেনি, কারণ যেহেতু এখন সব জায়গায় কিন্তু গাড়ির রাস্তা, এখন মানে রাস্তা হয়ে মানে অটোটাই বেশি, সব জায়গায় কিন্তু অটোটা যাওয়া যায়। তো এই তো নদীর পার ঘুরে গেলে এখন আবার আসছি যে মানে সন্ধ্যে যাইতাছে চলে যাব। তো এখানে আবার দেখলাম খেলা কিন্তু এখনও শেষ না, ওরা খেলতাছে। তবে পরে খবর নিয়ে জানছি যে ম্যাচটা ড্র হয়েছিল, মানে দুই গোল করা মনে হয় দিছিল। আর দেখেন এটা কিন্তু দক্ষিণ সাইডটা কত সুন্দর ভিউ, আসলে মানে গ্রামের মাঝখানে এরকম স্কুল কলেজ পরিবেশটা খুব সুন্দর, খুবই সুন্দর। তো এখানে যে কিছু দর্শকও ছিল খেলা দেখার জন্য, তো আসলে দর্শক না থাকলে কিন্তু খেলা দেখেও মজা নেই আর কি। আর এই যারা ছিল সবাই কিন্তু আমাদের এলাকারই। তো এই কিন্তু ও কিন্তু আমার বোনের ছেলে, ও কিন্তু খেলছিল, পায়ে মনে ব্যথা পায় এখানে বসে রয়েছে আর কি। তো আর এ হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ও আমার চিনতে পারে না, যেহেতু আমি মাস্ক পরা ছিলাম, পরে হয়তো বা জানতে পারবো যে আমি কি। তো এখানে কিন্তু ঘোরাঘুরি কইরা তো আমরা মানে রওনা হইলাম। ইচ্ছা ছিল পুরাটা ম্যাচ দেখে আসবো, তবে সময় নাই, বাড়িতে আইসা আইসা আস্তে আস্তে মনে হয় যায় সন্ধ্যে যাইব গা। তো এখানে আবার একটা টেবিল ছিল, বসলাম। আসলে ছেলেমেয়েরা বলছিল আইসক্রিম খাইবো, তো দোকানে ফ্রিজ ছিল, তবে কোনো আইসক্রিম আর ছিল না। আর দেখেন কত সুন্দর লাগতেছে এখানে একদম, মানে গাড়ি না চললে কিন্তু আমার রাস্তার মধ্যে বিকাল হলে হাঁটতে অনেক ভালো লাগে, যেহেতু এখন আমাদের হাঁটাহাঁটি করার রাস্তা কিন্তু নাই, সব রাস্তার মধ্যে কিন্তু গাড়ি ঘোড়া চলে। এখানে দেখলাম অনেক ছেলেরা মানে বৈশা আড্ডা মারতাছে আর কি, যেটা গল্প করে ওরা বন্ধুরা মিলা। আর দেখেন ভিউটা কত সুন্দর। আর এটা কিন্তু বেড়িবাঁধের ভিতরে আমরা কিন্তু আইসা পড়তাছি। আর বেড়িবাঁধের ভিতরে কিন্তু সব সময় ভালো লাগে। দেখেন আল্লাহর সৃষ্টি প্রকৃতি কত সুন্দর, সবুজ আর সবুজ, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। তো এই তো সিরিয়ারচর বাজারে আসছি, আইসা কিন্তু ওদের জন্য এই যে আইসক্রিম নিলাম। তারপরে আবার দেখা গেছে যে হালিম নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে সবাই খাম। এখানে বৈশা হালিম খাওয়ার কোনো পরিবেশ নাই আর কি, বসার মতো কোনো সিস্টেম নাই।
তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।